বাংলা ক্যালেন্ডার এখন হচ্ছে অগ্রহায়ণ মাস, চতুর্দিকে বিয়ের সমারোহ আর ধুমধুমার পরিস্থিতি। এরই মধ্যে হয়তো আপনাদের পরিজনদের নিয়ে আপনারাও তো হাজির হয়েছেন বউবাজারে সোনা গয়না ক্রয় করার জন্য। কিন্তু এই বউবাজারের পিছনে কোনো রহস্য আছে? এর ইতিহাসটাই বা কি? বউবাজার নামটা কেনই বা হয়েছে? কলকাতার ইতিহাস নথিপত্র ঘাটলে একজন ব্যক্তির নাম উঠে আসে, Biswanathmotilal. উনিশ শতকের প্রথম অর্ধে বাঙালি সমাজে বিখ্যাত ব্যবসায়ীদের মধ্যে ছিলেন অন্যতম অগ্রগণ্য। নুনের ব্যবসার সঙ্গে তিনি যুক্ত ছিলেন, কিন্তু জীবনের প্রথম অর্ধটা শুরু হয়নি খুব সহজে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির লবণগোলায় মাসিক আট টাকা বেতনে মুহুরির কাজ করেছিলেন, কিন্তু ধীরে ধীরে নিজের যশ, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, বুদ্ধিমত্তায় প্রভূত অর্থের ক্ষমতার অধিকারী হয়েছিল এই Biswanathmotilal. আঠারোশো চুয়াল্লিশ সালে মৃত্যুকালীন সময় তার সম্পত্তির পরিমাণ ছিল প্রায় পনেরো লক্ষ টাকা। আর এই পরিবারের সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছে উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। আর এই Biswanathmotilal লালবাজার আর বৈঠকখানা এলাকায় অনেক বাজার এলাকায় জমি ক্রয় করেছিল। আর এই জমির শর্ত ডিড দান করেছিলেন তার এক পুত্রবধূকে, যা হিন্দি ভাষায় বহু থেকে এসছে, যা পরবর্তী ক্ষেত্রে অপভ্রংশ হয়ে বউবাজার এসছে। তাই কলকাতায় এরকম অচেনা অজানা গল্পগুলো জানতে গেলে সাবস্ক্রাইব আর ফলো করতেই হবে সৌরভ সিনিক জার্নিকে, because together can explore our culture of Bengal and Kolkata. Say bye, নতুন ভিডিও নতুন জায়গায়।